এই যে বিলের শোল আসছে দর্শক, দেখেন চমৎকার শোল মাছ দেখছেন। এবং এই যে হচ্ছে মারেন মারেন, হ্যাঁ কই মাছ, মাছ রে, একদম অসাধারণ মাছ বিলের। এই বিলের মাছ চলে আসছে দর্শক দেখেন। ও চমৎকার মাছ আসছে তো, শোল টাকি কই সবকিছুই আছে কিন্তু মোটামুটি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা কি বিলের মাছ না ভাই? দর্শক একদম অরিজিনাল বিলের মাছ কিন্তু চলে আসছে মৈনট ঘাটে, আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন বড় বড় শোল মাছ, গজার মাছ, কি বলে শিং কই সবকিছু পাওয়া যায় মোটামুটি। ডালেন ভাই, দু একটা ডালেন দেখি। ভাই ভালো আছেন? তো চমৎকার মাছ এখন কিনতে চাইলে মৈনট ঘাটে আসতে পারেন, এখন কিন্তু এই ধরনের মাছগুলি পাওয়া যায় ভালোই। দেখছেন, আসেন এই দিকে কিন্তু শোল মাছ নিলাম হচ্ছে। ওরে শোল মাছ রে, সেই রকম সাইজের শোল মাছ কিন্তু আসে। ওরে একদম দেশি শিং আসছে কিন্তু, অসাধারণ অসাধারণ।
কত হয় হয় কত কত
দেখেন অস্থির লেভেলের মাছ আসছে। এবং এই যে দেখেন বড় বড় শোল মাছ চলে আসছে।
হয় হয় কত? 2000 টাকা। 2100, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300, 2300।
2300 টাকা নিলাম হচ্ছে দর্শক,
সবচেয়ে থেকে সুদ দাঁড়া এই যে এটি লাগছে, আর রাখা রাখি নাই, ওটা আয় কত? আর রাখা রাখি নাই। 2300, 2300, 2300, রাখা রাখি নাই। 2300, 2300 কত?
2300 টাকা দর্শক নিলাম হচ্ছে।
2500, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 পড়বই। 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500 আগে আছে। 2500, 2600, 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 50, 50, 50, রাখারাখি নাই।
মিলে যায়নি।
2700, 2700, 2700।
2700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল কিন্তু,
মজল ভাই 2700 ধরে
বিক্রি হয়ে গেল দর্শক শোল মাছ।
টাকি দে, টাকি দে।
এই ভাই কিন্তু নিল, খাওয়ার জন্য নিলেন ভাই?
কই রে ওটা কই নি দেখ
কোথা থেকে আসছেন? চরকোসাই থেকে না?
ঠিক আছে। ঠিক আছে, কই বাপ ধরে
এই যে রে শিং মাছ রে, কালার কি অসাধারণ কালার।
আরে নে আর আয় কত? 800 টাকা।
600।
আয় 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 50 50 50, 800 50 50, এই যে নাও। 800 50 50 50 50 50 50, 800 50 50 50 50 50, 800 50 50 50 50, 850 50 50।
850 টাকা নিলাম হচ্ছে দেশি শিং মাছ।
900 টাকা, 900 টাকা 4 জন 50 টাকা 50 50 50 এ বিতুলের মতো 900 50 50 50 50 1000, 1000 টাকা 1000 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 1000 টাকা 50 টাকা 50 1100 টাকা 1100 1100 1100 1100 50 টাকা 50 1100 11 50 1 1200 টাকা 1200 1200 1200 50 50 50 1200 50 1250 টাকা 50 50 50 50 50 1250 টাকা 50 50 50 1250 হরান
1000 টাকা, 1250 টাকা।
মাসুম না বড় ভাই কও 1250 হয় কত?
এই যে মুরব্বী কিনে হেলাইলো কিন্তু। এই যে দেখেন,
চালু কর চালু কর। হয় কত?
দেখছেন সাইজ কি কড়া সাইজ, অসাধারণ সাইজ।
হয় কত? হয় কত? কত? 800 টাকা 800 800 800 800 800 800 850 50 50 50 900 900 900 900 900 এই যে রাখছি নাও 900 900 900 950।
1000,
এই হ্যাঁ তোর রাখ মাছ রাখ হ্যাঁ রাখ
এই যে রাখ।
আমরা কি রাখছি?
বড় জোল তো নেই নাই দাদা। 1000, 1000।
আর কত? 1000 টাকা 1000 1000 টাকা 1000 1000 50 50 50 50 1000 50 50 টাকা 50 1100 1100 11 50 50 11
গেল।
1150,
50 টাকা বা 11 50 50 আগে আছে 11 50 50 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 11 50 12 টাকা 1150 50 হ্যাঁ
মাছ দিলি না, ঘুমাইবো এনে।
1150 ধরেন।
1150 টাকা কিন্তু পেয়ে গেছে।
আর কত?
এই যে আরেক ডাক।
ছিলি
এরপরেও কিছু অল্প কিছু কই আছে বিলের,
আর কত?
আমি কুমাকে 410 সবাই
কত? 800 টাকা 800 টাকা 800 টাকা 800 টাকা 850 50 900 টাকা 900 টাকা 900 টাকা এটা বড় সাইজ হয় 900 টাকা 950 এটা সাইজ ভালো 950 1000 টাকা 1000 টাকা 1000 1000 1000 1000 1000 1000 1000 টাকা 1000 হয় 1000 টাকা 1000, হ্যাঁ 1000 তিনজন 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 1000 1000 1000 1000 1000 টাকা 50 1050 1050 1050 1050 নিচে বলো ওই বড় জল 1050 1100 1100 টাকা 1100 টাকা 50 11 50 11 50 11 50 1200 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 12 হরান।
সাইজ ভালো। ওরে মাছ কালার কি, 1200 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল শিং মাছ। এই যে রে বিলের কই, একদম অরিজিনাল বিলের কই চলে আসছে দর্শক।
এটা কোনটা? এটা আপনার নি? খারো খারো খারো।
না দশ তুমি না যাও এটা ওনার মাছ আমি তো খাইবো না।
ডাক ডাক ডাক।
আগে তো আমি মুঝে আগে তো কত কত
300। আই পাইকার তাজা গেল গেল কই গেল পাইকার?
কত?
400। আরে 500 দে।
আর 500 টাকা, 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 50, 600 টাকা, 600 টাকা, 600
আই পাইকার কই গেল তাজা গেল পাইকার?
600 টাকা উঠছে দর্শক,
টাকা, 600 টাকা, 600 টাকা।
আই পাইকার কই গেল তাজা গেল পাইকার?
দুইটা রাখুন, দুইটা 600 টাকা। এই যে রাখা রাখি না, 50 টাকা, 50, 6 50, 700, 700, 700, 700, 700, 7, 7, কোনো কম নাই, আর রাখুন না।
700। কম আছে ভাই। আই পাইকার জেল গেল তাজা গেল পাইকার। ঠিক আছে,
700, 700, 700, 700, 700।
কম নাই।
ওই
আমি বলছি
জানি
700 টাকা কিন্তু বেশি ভাই।
আই পাইকার শোল গেল তাজা গেল পাইকার।
ওই দেখি আইসে আইসে কি 800 টাকা, 850, 50, 900, 900 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000,
এই যে রে ভোলাটা কি
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার।
1000, 1000, 50, 50, 50, 50, 50, 50, 1000, 50, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 50 টাকা, 50, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, মাছ খোলা, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200,
আই পাইকার টাকে গেল বড় টাকে পাইকার।
শোল কটা কিন্তু সাইজের শোল মাশাআল্লাহ।
1200, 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 হারা
আই জাকা নে, আই এটি নে।
1200 টাকায় বিক্রি হয়ে গেল।
1200। বড় ভাই 1200, এই টাকা নিছেন?
এখন শিং না শোল, শোলটা কি দেশীয় মাছ কিন্তু বেশ ভালোই আসতেছে এখন, একদম আড়িয়াল বিলের।
আগে তো কান ওটার মধ্যে এত কত
ওই যে দেখেন এরপর শিং মাছ আছে, আপনাদেরকে দেখাবো।
কত কান? আর 900 টাকা, 1000 টাকা, 1000, 1100, 1100, 1100, 11 50, 50 হইব ওরা, 11 50, 50, 50,
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার।
ওরে মাশাআল্লাহ সাইজের একদম
50, 1100 50, 50, 50, 1100 50, 50, 50, 1150, 50, 1150 টাকা 50, 11 50, 50 দুইজন বড় বড় টাকি, 11 50, 50, 50, এটা হালা, 11 50, 50 টাকা, 50, 50, 1200, 1200, 12, 12, 12, 12, 12, 12, 12, 1200, 1200, 1200, 2700 দেন, 1200, 2700 ধরেন পাকা, 1200, 1200 হরা।
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার। আর গজার কয়টা? আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার। আই পাইকার টাকে গেল তাজা টাকে পাইকার। শেষ হলে সিং মাল দিবি ভাই, ধর লাফালাফি করবো পড়বো।
1200 টাকা দর্শক।
আইজ বড় কন, এ বড় কন, কত?
এরপরে কিন্তু আবার শিং মাছ বিক্রি হবে,
আর কত? হ্যাঁ,
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার।
দেশি শিং বিক্রি হবে এরপরে।
আর কত? মাছ হরা, মাছ হরা, হ্যাঁ হরা মাছ, বাপ ধরো নি, হ্যাঁ বাপ ধরো, বুতা ফাঁকে যায়, হ্যাঁ নাই।
পাকা নাই।
আর কত?
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার।
1000 টাকা, 1000, 1000 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা, এই যে রাখতে দাও, 50 টাকা, 50, 11 50, 50,
1100 টাকা নিলাম হচ্ছে দর্শক।
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার।
1250, 12 50, 50, 12 50, 50, 13, 13, 13, 13 মাল আছে, 13 50, 50, 50, 50, 13 50, 50, গজারি, 1350, 50,
বড়টাই। আই পাইকার টাকে গেল তাজা গেল
শোল টাকি
50,
পাইকার।
গজার মিলানো আছে এটার মধ্যে, মাত্র 1350 টাকা নিলাম হচ্ছে।
13 50, 14 কাটা, 14, আয় 14 কাটা, 13 50, 50, 50, 50, 13 50, 50, 50, 13 50 কয়জন?
আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার।
হ্যাঁ 13 50, আয় 13 50 কাটা, 50, 13 50, 13 50, 13 50, 13 50, 13 50 কাটা, 13 50, 50, 50 দেখ, 13 50, 50, 13 50 কাটা, 13 50 কাটা, 13 50, 50 হরাও।
আমার 1300 টাকা। আই পাইকার টাকে গেল তাজা গেল পাইকার। আগে দেও না। দে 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 দে
1350 টাকা দর্শক।
1350 ধরেন বড় ভাই, 1350 কত?
এই যে দেশীয় টাকি রে।
কত? 800 টাকা, 800 নামাও, 800 টাকা।
আই পাইকার চলটা এগুলো তাজা।
আর ধরিস ওরা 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 আর কত? 900 টাকা ধরিস, 900 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 50, 1100, 1150।
আই পাইকার টাকা গেল তাজা গেল পাইকার।
বড়টা কি রে বুঝাই? আয় 1150, 50। হ্যাঁ
এই যে দেশি মাছ আছে রে।
1100 টাকা, 1100, 1100 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 1400 টাকা, 1400, 14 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 টাকা, 1200 টাকা, 1200, 15 টাকা, 1200, আর 14 টাকা, 1400, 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 14 টাকা হারাও।
এই এই দেখ, এই যে এই যে 1400 টাকা দর্শক, একদম বিলের মাছ, আড়িয়াল বিলের শোল মাছ 1400 টাকা। 1400 টাকা দর্শক। কতটা চমৎকার মাছ আসছে দেখেন। এই যে আরো কিছু বিলের শোল মাছ, কিছু দেখা যায় না তো এসে।
এদিকে আলাদা মাছ
এরপরে কিন্তু এই যে মিশালি মাছগুলি বিক্রি হবে দর্শক দেখেন।
আড়ে নেন। আয় কতক্ষণ? আয় কত হয়েছেন? কত? আয় 150 টাকা, 200 টাকা, 200, 200 টাকা, টাকা 200, টাকা 200 টাকা, টাকা 200, 200 টাকা, 200, 200 টাকা, টাকা 200, 200 টাকা, 200, টাকা 200, 200 টাকা, টাকা 200, 200 টাকা, 200, টাকা 200, 200 টাকা, 200, 200 টাকা, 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 200, 200 টাকা, 200, টাকা 200 টাকা, 200, 200 টাকা, টাকা 200, টাকা 200 টাকা, 200, টাকা 200,
ওই মেয়ে ও ভিডিও করেন নাকি? মাত্র 200 টাকায় দর্শক বিলের মাছ
রাখছো রাখছো, দে 200 টাকা।
টাকা 200 টাকা, 200, 200 টাকা, 200 টাকা।
200 টাকা। এই যে মিশালি মাছ রে,
এই যে নেন, এই যে নেন, এই যে কন, এই যে গেল মধু গেল, এই যে মধু গেল।
এই যে মাছ কত সুন্দর রে, একদম খলসে শিং শোল পুঁটি সবই আছে।
আয় কত বলেন? আয় কত কন? আয় 200 টাকা ধরুন তো। আয় কত হয়েছে? আয় কত? আয় কত কন? আয় টাকা 500 টাকা, 500, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, টাকা 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা,
এই যে কালাটা কি দিয়া মনে বন্ধ করবো স্যার।
এটি তো চাই মানুষ এই সিজনই তো কালাটা কি
টাকা 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 650, 650 টাকা, 650, 650 টাকা, 700 টাকা, টাকা 700, 700 টাকা, 750, 750 750 750, 800 টাকা, 800, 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 850, 800 টাকা, 850, 850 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 টাকা,
মাছ দি কমে কমে বিলের মাছ তো না, এটা তো 850 টাকা দর্শক।
850,
সত্যি কিন্তু জানেন, ভিডিওতে আমার কমেন্ট করে কি
850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850, 850 টাকা, বাগা 900 কেন? 900
পদ্মার মাছ আইলো কয়টা চাষে?
আয় বাগা 900 নাই, 900 আয়, 900 নাই, আয় 850 ডবল আছে, 850, 850 টাকা, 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 850 হারাও। আয় 850।
850 টাকা দর্শক।
850। আয় কতক্ষণ দিবেন? কত বুঝেন না, বাগাটা কই হলেন না? আয় কতক্ষণ? আয় কত?
এই যে টাকি,
আয় কত হয়েছে? 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, টাকা 500, 500 টাকা, টাকা 500, 550 টাকা, 550, 550 টাকা, টাকা 550, 550 টাকা, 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 550।
শোলটাকি দর্শক, শোলটাকি শিং। ইউটিউবে ছাড়তেছে, ইউটিউবে লাইভ করবেন। ওই কি মাছ জানাইছে ভাই, ওই দেখেন, ওই যে রাস্তার দিকে ডাকট লাগছে। 550 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
বাগে 900, বাগে 900, ভাই পিছনে আইন।
900 টাকা বিক্রি হলো। এই যে চেওয়া মাছ, চেয়ে বাইলে দেখছেন, অনেকদিন পরে কিন্তু এই চেয়ে বাইলে গুলো আসছে।
আগে না চাইনা ইলিশ কত হয়েছে?
ভালো আছেন ভাই?
আই চাইনা কই গেল? বাগে 1000, বাগে 1000, বাগে 800 টাকা, বাগে 800 টাকা চাইনা ইলিশ 50, বাগে 900, বাগে 900 টাকা, বাগে 900 1000, বাগে 1000 টাকা, 1000 টাকা, বাগে 1000, বাগে 1000 টাকা, 1050, 1100 টাকা, 1100, 1100, 1100, 1100, 1100 টান দেন।
অনেকদিন পরে এই বছরের শুরুতে কিন্তু প্রথম আজকে 1100 টাকা দর্শক। হ্যাঁ ভাই ঢোকেন।
দিলাম।
1100 টাকা।
বাগে আছে নিয়ে যাও। বাগে 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1000 টাকা, 1000, বাগে 1050, বাগে 1050, বাগে 1100 ডবল, বাগে 150, বাগে
এই যে দর্শক শিং কই, সাইজ একটু ছোট কিন্তু মাছগুলো অরিজিনাল।
পঞ্চাশ, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1250, 1300 গ্রাম, 1300 টাকা দেন।
1300 টাকা।
আগে তো পাকা 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 গ্রাম, 1000, পাকা 1000 কত হচ্ছেন? 800, পাকা 800, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 800। আর পিছনে টাকা দেন স্যার। ভাই, এটা 800 টাকা গেল।
800 টাকা দর্শক। আর এই যে হচ্ছে বিলের নওলা মাছ,
পাকা 800 কত হয়েছে? পাকা কত? পাকা 700 টাকা, পাকা 750, পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 900, পাকা 900 ডবল, 1000 গ্রাম ম্যানেজার এই মাছ করে ডাল, 1000 গ্রাম, পাকা 900, 1000 গ্রাম, পাকা 1000 গ্রাম, পাকা 1000, পাকা 1000 গ্রাম আছেন? 903 জন, 903 জন। এটা ভালো তো জায়গা দেন, 950, 950, 1000 গ্রাম। আর আজকে খেতাবি 1000 গ্রাম আছে, আছে 1000 গ্রাম আছে, 1000, 1000 গ্রাম আছে, 1000 গ্রাম আছে, 950, 1000 টাকা দেন।
1000 টাকা দর্শক।
1000 লো, 1000 লো, 1000 গন কত? পাকা 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা, 1000, পাকা 1000 একটা।
অজ্ঞান জ্ঞান আছে, জ্ঞান আছে।
ওরা চিনতে বুঝেন নাই, ওকে চিনতে লিখে আমার ফল পারে। পাকা 1000, পাকা 1000 একটা, 50, পাকা 1050, পাকা 1050, 1015 একটা, 1100 গেরা, পাকা 1050, 1100 গেরা, 1015।
1050 টাকা,
পিছনে হেন, পিছনে হেন।
1050 টাকা দর্শক।
পাকা খারাপ জায়গাতে, পাকা 1300, পাকা 1300 গেরা, পাকা 1300 তিনটে, পাকা 1300, পাকা 1300 একটা ডবল, পাকা 1300 দুইজন, 50, 1350, 1400 গেরা, 1400 গেরা, 1350, 14 গেরা আছে, 1350, 1400 গেরা, 1350, ওটা ওটা ওটা, 1350, 1400 গেরা, 1350, 14 গেরা আছে, 1350, এটা দেন।
একদম অরিজিনাল বিলের কই মাছ দেখেন দর্শক, অসাধারণ সাইজের কই শিং। 1400 টাকা নিলাম হচ্ছে, 1350। ওরে মাছ রে, 1350 টাকা বিক্রি হয়ে গেছে।
1350 গেলাম।
এখন শোল মাছ বিক্রি হবে।
আর এটা গেল
এটা হলো খোরাকির মাছ,
পাকা 1500, পাকা 1500, পাকা 1600, 2000, পাকা 2050, 2100 টাকা, 2100, 2200, 2200, 2250, 150 টাকা, 15 টাকা, 150, 2400 টাকা, 2400, 24 টাকা, 2450, 2450, 2400 ডবল, 2500 ডবল, 2500 দুইজন মেলাডি মাছ, 2500 ডবল, 2550, 2550, 2550, 2550, 2550, 2550 ডবল, 2550, 70 মতন নাই, 2600 করে লাগবো, 2600, 2600, 2600, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, 2650, মেলাডি মাছ, 2650 ভাই টানেন।
2550, 2650 টাকায় মাছ কটা বিক্রি হয়ে গেল।
আগে 1000, পাকে 600, পাকে 600 টাকা, পাকে 650, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 750, পাকে 750, পাকে 750, পাকে 750। আরে দেন 750 গেল।
মাত্র 750 টাকায় বিক্রি হলো দর্শক মাছ।
ওটা মাথায় দিমু ভাই, মাথায় দিমু, মাথায়।
শোলটা কি দর্শক দেশি মাছ?
আর ছেলেটা দিন দিকে।
লাফান, লাফা মাছ,
1000 পাকে 150, পাকে 1000, পাকে 1000 টাকা, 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 1000।
ভালো একটা নাম দিছি কিন্তু লাফা মাছ।
150 দে দে। ওই ধর, এবার ওদের ধর, এই খোলসের টাকা ধর, খোলসের টাকা ধর।
1000 টাকা।
এই
500 বেশি করছে, 500 বেশি, 150 দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে
এই যে তাহলে ফেরত দেন, ফেরত দিয়ে দিছি।
150 ভাই দিছে, তাহলে আমার 150 পাবি ভাই। 150 দিয়ে দিই আমি, একটু পর তোর দিই 150 দিয়ে, আমার হাওলাত দিই 150 টাকা হাওলাত দিই, তোর আমি দিবা লাগছি। ওই ধরে তোর 150 রে হনুমান। পাকে 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে 1000 টাকা, 1000, পাকে টাকা দিচ্ছি, উপজেলা কাছে যাও।
খালি লেজটাই নাই।
পাকে 1000, পাকে 1000, 1000 কথা আছেন।
চাচা সামনে যান।
800 ডবল 50, 900 ডবল, 900 ডবল 3 জন, 900 3 জন, 900 3 জন, 900 3 জন, 950। 1000 কেরা, 1000 কেরা আছে, 1000 নিছেন, 1000 নিছেন স্যারেরা। 950, 1000 কেরা আছেন? 1000, 1000 কাম পাকে 1000, 1000 টাকা নিলি কে? ওই মাছটা কিস্তিতে নিতি।
1000 টাকা।
পাকে 1000, মাছটা পোতা ওটা নিবো, গেলে নিবো। নড়াচড়া করছ না? ওই আকাশে পুরি মাছ আছে কোনো? ওই যখন যা। পাকে 1000 কেরা, পাকে 1000, পাকে 1000 কেরা, 1000, পাকে 1000 কেরা, 804 জন 50। হ্যাঁ মাছটা, মাছটা 850, 8 15 একা, 850, 8 15 একা, 850, 8 15 একা, 900 নাই, 850, পিছনে হেন ভাই 850।
850 দেশি মাছ।